আসসালামু আলাইকুম। আজকে অনেক ঘোরাঘুরির পর যে একটা জায়গায় এসে পৌঁছেছি, যেটা হচ্ছে আমাদের গাজীপুর কাপাসিয়া সদর ইউনিয়নের উপজেলা যে সাফাইছড়ি মোড়, এই জায়গায় আমরা উপস্থিত হয়েছি সাইফ সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য। কেন এটা বলছি সংক্ষেপে, আমি এখানে আইয়ুব বাচ্চু লিখে সার্চ দেওয়ার পর দেখি যে আমাদের কাপাসিয়ার সাইফ সাইফুল ভাই চলে আসছে। তো আমার আগ্রহ যে আইয়ুব বাচ্চু লিখে সার্চ দেওয়ার পরে আমাদের সাইফ সাইফুল ভাই আসছে, উনি কে, ওনাকে দেখার খুব ইচ্ছে, চলে আসলাম আমি আর সিরাজুল ভাই। যাও, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সিরাজুল ভাইকে, আমার সাথে মিট করছে সিরাজুল ভাই যে আতিক ভাই আমি ওখানে যাবো, সাইফ সাইফুল ভাইয়ের সাথে দেখা করবো। তো আচ্ছা সাইফ সাইফুল ভাই, আমি আমার কাছে আপনার কাছে জানার যে ইচ্ছাটা যে আইয়ুব বাচ্চু লিখে চার্জ দিছি আমি ওনার জন্য, ওনার বিদেহী আক্তার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। তো এখানে আপনার নাম চলে আসছে বা আপনার গান চলে আসছে, এত প্রেম, এত প্রীতি, এত ভালোবাসা আইয়ুব বাচ্চুকে নিয়ে আপনি যদি কিছু বলতেন, তারপর আমার একটা প্রশ্ন থাকবে, এটা পড়বো, আপনি প্লিজ দয়া করে একটু যদি বলতেন আমাদেরকে।
আসলে বিষয়টা হচ্ছে, ধন্যবাদ আতিক ভাইয়া এবং সিরাজুল ভাইকে এত কষ্ট করে দূর থেকে আমার এখানে আসছেন, আমার একাডেমিতে আমার সাথে দেখা করার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ। মূলত হচ্ছে আমি তো একটা ক্ষুদ্র মানুষ, চেষ্টা করতেছি, গান নিয়ে আসি। তো আমি আসলে অনেক বছর যাবৎ গানের মধ্যে আছি। আমি মাস্টার্স পাশ করা একটা ছেলে, জগন্নাথের ছাত্র। তো এই গান ভালোবেসে জীবনে অনেক কিছুই করি নাই। তো গানটা এতটাই ভালোবাসি যে এখনও গানের মধ্যে আছি, অন্য কিছু করা হয় নাই। আর যেই প্রশ্নটা করছেন যে আইয়ুব বাচ্চু বসের প্রতি আমার এত ভালোবাসা, আর আসলে আমার গানে ঢুকাই হচ্ছে ওনাদের গান, আইয়ুব বাচ্চু বস, মাইলস, ওনারা যখন গানগুলা গায়, মঞ্চে গিটার বাজায়, অস্থির করে যখন গিটার বাজায়, গান টান গায়, তখন আমারও এক সময় আমি যখন কলেজ লাইফে পড়ি তখন আমি কবে এরকম গিটার বাজায় গান গাইতে পারবো, এরকম স্বপ্ন আমার জাগছে। তো ওনাদের কাছ থেকে আমার অনুপ্রেরণা। আর আইয়ুব বাচ্চু বস তো মারা গেছেন, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক, আর ওনাকে আমার পক্ষ থেকে স্যালুট। তো এই হচ্ছে আমার অনুপ্রেরণার উৎস। আপনাদের ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমার আরেকটা ছোট্ট প্রশ্ন, যেটা ছন্দ, সুর এবং গিটারের তালে মঞ্চ মাতাতে আপনাকে দেখেছি, কিন্তু এই যে এখানে আসার পর অনেকগুলো গিটার, তারপরে আরো যন্ত্রাংশ দেখে আমার মনে একটা প্রশ্ন জাগছে যে ভাই এই গানের পাশাপাশি আর কি প্রতিভা আছে আপনার, যদি আমাদেরকে একটু খুলে বলতেন।
ধন্যবাদ। আসলে প্রতিভা, আমি তো আসলে ক্ষুদ্র মানুষ, তারপর আমি চেষ্টা করে যাচ্ছি যদি এই দর্শক শ্রোতাদের, আপনাদের, তোমাদের হৃদয়ে যদি স্থান করে নিতে পারি। আমি আসলে গান গান গাওয়ার পাশাপাশি আমি আর কয়েকটা জিনিস পারি, সেটা হচ্ছে আমি অনেকগুলো ইনস্ট্রুমেন্ট, বাদ্যযন্ত্র বাজাইতে পারি, যেমন গিটার, কিবোর্ড, তারপর হচ্ছে ইউকিলিলি, দোতারা, হারমোনিয়াম, এরকম ছয় সাতটা ইনস্ট্রুমেন্ট যন্ত্র আমি, অর্থাৎ আমি গিটারে যেই সুরটা বাজাইতে পারি ওই সব যন্ত্র আমি এরকম সুর বাজাইতে পারি। আমি আপনাদের দোয়ায় এই ছয় সাতটা ইনস্ট্রুমেন্ট বাজাতে পারি। এটা হচ্ছে এই আপনাদের দোয়ায় মুরব্বীদের দোয়া এই আল্লাহ আমার একটু প্রতিভা দিছে আর কি।
অসংখ্য ধন্যবাদ। আজকে এই জায়গায় এসে আমরা জানতে পারছি আমাদের সাইফ সাইফুল ভাইয়ের প্রতিভা বা সাইফ সাইফুল ভাই এই জায়গায় কিভাবে আসছে, ওনার কোয়ালিফিকেশন সম্পর্কে, উনি শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। আসলে এই ধরনের লেখাপড়া করার পর যে একটা মিউজিকের সাথে একটা মানুষ জড়িত থাকে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং স্যালুট জানাই। আর সংক্ষেপে বলতে চাই যে আমাদের এই জায়গাটা আসার জন্য গাজীপুর কাপাসিয়াতে আসলেই আপনি উপজেলা চলে আসবেন। উপজেলা আসার পরে যে সাফাইসুরি মোড়, এখানে একটা চটপুরির দোকান আছে, এখানে আসলেই দেখবেন যে আমাদের সাইফ সাইফুল ভাইয়ের একাডেমি। এখানে তিনি ছাত্রদেরকে যে বিভিন্ন যন্ত্রাংশ এগুলো শেখায়, এর পাশাপাশি নিজে গান গায়। তবে আরেকটা পরিচয় আমি সাইফ সাইফুল ভাই বলি, বলি যেটা, যে সাইফ সাইফুল ভাই ফেসবুক দিয়েও মোটামুটি অনেকটা আগায় গেছে। আপনারা সাইফ সাইফুল ভাই যে ফেসবুক আইডিটা আছে এটা একটু ফলো করবেন, হয়তো আমি বা আমার এই ভাইয়ের আইডিতে ঢুকলেই পাবেন ওনাকে। তো অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন এই মানুষটার জন্য যেন খুব শীঘ্র মানে শীঘ্রই আমাদের কাপাসিয়ায় উনি যেন একটা সেলিব্রিটি হিসাবে আপনাদের সামনে আসতে পারে।
অবশ্য কমেন্টের মধ্যে মেনশন করে দেওয়া হবে।
হ্যাঁ, যদি কিছু বলতে চান আপনি বলতে পারেন।
আমি বলতেছি যে ওই সাইফ সাইফ সাইফুল ভাই, ওনার আইডিটা কমেন্টে মেনশন করা থাকবে, ওনাকে আপনারা ফলো দিন। আর।
অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্তই আজকে, দোয়া করুন আমাদের জন্য। শুভরাত্রি।